ফুলশয্যার ঘরে বসে আছে অবনী। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে তার। আপাদমস্তক ভয়ে থরথর করে কাঁপছে। ভয় পাবে নাই বা কেন? তার বিয়ে তো অন্য সকলের মতো স্বাভাবিকভাবে হয়নি। এমনকি অবনী ভাবেওনি বিয়ে খেতে এসে বিয়ের পিঁড়িতে কনে হিসেবে নিজেকে বসতে হবে। বাবার প্রাণের প্রিয় বন্ধুর সম্মান রাখতেই বিয়ের পিঁড়িতে বসতে হল তাকে। আজকের দিনটি এতটাই খারাপ অবনীর জন্য যে আজকের দিনটি তার সারা জীবনের অমঙ্গল ডেকে এনেছে। এমন একজনের সাথে অবনীর বিয়ে হয়েছে যে কিনা অবনীর জনম জনমের শত্রু, যার সাথে অবনীর সাপ আর বেজির মতো সম্পর্ক। এমনকি লোকটি স্বপ্নেও অবনীর পিছু ছাড়ে না। নিজের এক্স বসের সাথে বিয়ে না হয়ে যদি একটা রিকশাওয়ালার সাথে বিয়ে হতো তাহলেও অবনী অনেক সুখে থাকত। বিয়ে হয়েছে কিনা এমন একজনের সাথে যে রোজ রোজ অবনীকে অফিসের সকলের সামনে ডিরেক্টলি ইনডিরেক্টলি অলওয়েজ ইনসাল্ট করত। এমনকি একদিন অফিসে সকলের সামনে অফিস থেকে চলেও যেতে বলেছে, তাই অবনীও রাগে দুঃখে লজ্জায় আর অফিসে যায়নি। কিন্তু আজ সেই অসভ্য রাক্ষস লোকটাকেই বিয়ে করতে হল তার, তাও আবার পরিস্থিতির শিকার হয়ে। আর বিয়ের পাত্র যে তার এক্স বস সেটা জানতে পারল কবুল বলার আগ মুহূর্তে। কিন্তু গুরুতর ব্যাপার হল তার এক্স বস মানে খান গ্রুপ অব ইন্ডাস্ট্রির মালিক আরশ খান এখনও জানেই না যে অবনী তার বউ। তাই তো অবনী ভাবছে রুমে এসে আরশ যখন বউয়ের জায়গায় তাকে দেখবে তখন কেমন রিয়াকশন দিবে। তার মধ্যে আরশ বিয়েটা করতে চায়নি, পরিবারের সম্মান আর দাদুর আদেশ রক্ষার্থেই মতো দিয়েছে বিয়েতে। কিন্তু বিয়ের কনে হিসেবে যে অবনী ছিল তা যদি বিন্দুমাত্র আঁচ করতে পারত তাহলে বোধহয় বিয়ে আর মৃত্যুর মধ্যে যদি দুটো অপশন দেওয়া হতো আরশ নিরদ্বিধায় মৃত্যুকেই বেছে নিত। আরশের অফিস থেকে চলে আসার পর অবনী আরশকে কত অভিশাপই না দিয়েছিল। যেমন আরশ কাজ নিয়ে ওভার প্রজেসিভ, তাই অবনী দোয়া করত আরশের যাতে একসাথে 3-4টা বাচ্চা হয়। বাচ্চা পয়দা করতে গিয়ে যেন তার বউয়ের অকাল মৃত্যু হয়। বউয়ের শোকে আর এতগুলো বাচ্চার অত্যাচারে যাতে আরশের জীবন তেনা তেনা হয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সে নিজেই কিনা অপ্রত্যাশিতভাবে আরশ খানের বউ হয়ে গেল। অবনী এসব ভেবে নিজে নিজেই বলছে, বাই এনি চান্স যদি আল্লাহ রব্বুল আলামিন আমার অভিশাপটা কবুল করে নেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। নিজের দেওয়া অভিশাপে নিজেই ফেসে যাব। ইস, বিয়েতে রাজি হওয়ার আগে কেন পাত্রের নামটা জিজ্ঞেস করলাম না। আল্লাহ গো, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিচ্ছি, তুমিও মাপ করে দাও প্লিজ। এত অল্প বয়সে আমার নিষ্পাপ প্রাণটা নিও না। আমি যদি এত সকাল মরে যাই ওই আরশ খানকে জব্দ করবে কে? উদ্ধৃতি চিহ্ন। তারপর অবনী আবার নিজে নিজেই বলল, দুর্র অবনী, তুই কত বোকারে, শুধু শুধু টেনশন করছিস। তুই তো অভিশাপ দিয়েছিস এই বজ্জাত বসের বউ যেন বাচ্চা পয়দা করতে গিয়ে মরে যায়। এমনি এমনি তো মরতে বলিসনি। আর তোর সাথে তো এই লোকের জীবনে ভালো করে দুটো কথা বলাই হবে না, আবার বাচ্চা পয়দা তো দূরের কথা।
ফ্ল্যাশব্যাক। আমজাদ আলমের একমাত্র মেয়ে অবনী, পুরো নাম অবনিকা অবন্তী। মধ্যবিত্ত পরিবারের মেয়ে অবনী। কোনোভাবে সংসার চলে। অবনীর বাবা অনেক কষ্ট করে অবনীকে পড়াশোনা করিয়েছে। অন্যদিকে আমজাদ আলমের প্রাণপ্রিয় বন্ধু চৌধুরী গ্রুপ অব কোম্পানির মালিক হাসান চৌধুরী কোটি কোটি টাকার মালিক। কিন্তু একটা সময় ঠিক তার উল্টো ছিল। আমজাদ আলম ছিলেন বিশাল ধন সম্পদের অধিকারী আর হাসান চৌধুরীর কোনো রকমে সংসার চলতেই হিমশিম খেয়ে যেত। কিন্তু নিয়তি আজ তাদের দুজনকে দু দিকে নিয়ে গেল। একজনকে করে দিল পথের ভিখারি আর অন্যজনকে বানিয়ে দিল কোটিপতি। আমজাদ আলম আর হাসান চৌধুরী বাল্যকালের বন্ধু, কিন্তু এরই মাঝে বহু বছর তাদের মাঝে কোনো কথা হয়নি। একদিন Hasan Chowdhury Riju automobile phone ওয়ার্কশপে গিয়েছিল গাড়ির ঠিক করার টাকা দিতে। আমজাদ আলম হাসান চৌধুরীর কাছে গিয়ে বলল, স্যার আপনার সবগুলো গাড়ি রেডি, আপনি চেক করে নিতে পারেন। কথাটা বলে সামনে তাকাতেই দুজন দুজনকে দেখে চমকে যায়। হাসান চৌধুরী অবাক হয়ে বলে, আমজাদ না? উদ্ধৃতি চিহ্ন। আমি আমজাদ, আপনি হাসান না? না মানে আপনার নাম? উদ্ধৃতি চিহ্ন। আমি হাসান, তোর বন্ধু হাসান। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে আমজাদ আলমকে জড়িয়ে ধরল। আমজাদ আলম হাসান চৌধুরীকে নিজের থেকে ছাড়িয়ে বলল, আপনার জামাকাপড়ে ময়লা লেগে যাবে। উদ্ধৃতি চিহ্ন। কি আপনি আপনি করছিস? আমাকে আবার কবে থেকে আপনি বলার শুরু করেছিস? হ্যাঁ, জামাকাপড়ে ময়লা হোক, মন তো ময়লা হবে না। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে হাসান চৌধুরী আমজাদ আলমকে বুকে টেনে নিলেন। আরে কি করছিস? লোকে দেখলে কি বলবে? উদ্ধৃতি চিহ্ন। লোকে দেখলে বলবে এক বন্ধু তার আরেক বন্ধুকে যথাযথ মর্যাদা দিচ্ছে, কিন্তু তুই এইভাবে এই অবস্থায় কেন বন্ধু? উদ্ধৃতি চিহ্ন। আমাদের জীবনে মাঝে মাঝে এমন অপ্রত্যাশিত কিছু থাকে যা আমাদের ভাবনার বাইরে। আমারও তাই হয়েছে। সবই আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, কিন্তু তোর এরকম অবস্থা কি করে হলো বন্ধু? উদ্ধৃতি চিহ্ন। তোর মনে নেই তোকে বলেছিলাম না আমার যাবতীয় সহায় সম্পত্তি সব বন্ধক রেখে আমি ব্যাংক থেকে 400 কোটি টাকা লোন নিয়েছিলাম জাহাজ কিনতে। জাহাজ কিনেছিলাম ঠিকই, কিন্তু আসার পথে জাহাজটি ডুবে যায়। সেই সাথে ডুবে যায় আমার সব স্বপ্ন। এক মুহূর্তে আমি পথের ফকির হয়ে যাই। দেনার দায় আমার জেল হয়ে যায়। জেল থেকে বেরিয়ে ভেবেছিলাম তোর কাছে আসব, কিন্তু কি? আমেনার হার্ট অ্যাটাক হয়। আমেনা মারা যাওয়ার পূর্বে একটি কন্যাসন্তান জন্ম দিয়ে যায়। উদ্ধৃতি চিহ্ন। তোর মেয়ে হয়েছে? কোথায় তোর মেয়ে? উদ্ধৃতি চিহ্ন। আছে, অনেক কষ্টে মেয়েকে পড়াশোনা করিয়েছি। মেয়েটা চাকরির পর আমার কষ্ট কিছুটা কমেছিল, কিন্তু কিছুদিন আগে চাকরিটা ছেড়ে চলে আসে।
উদ্ধৃতি চিহ্ন। বলছিস কি রে, তুই আমার কাছে এলি না কেন? উদ্ধৃতি চিহ্ন। এসেছিলাম, কিন্তু তোর সেই ঠিকানায় তোকে পেলাম না। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, ঠিকানা পরিবর্তন করে চলে গেলাম চট্টগ্রামে। সেখান থেকে ধানমন্ডি, বনানী আর গুলশান নিজের বাড়ি। উদ্ধৃতি চিহ্ন। চৌধুরী গ্রুপ অব কোম্পানির নাম শুনেছিলাম, কিন্তু মালিক যে তুই তা ভাবতে পারিনি। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, এখন তুই আর আমার পার্টনার হয়ে আমার সাথে ব্যবসা করবি। উদ্ধৃতি চিহ্ন। Sorry, I don't need your help. উদ্ধৃতি চিহ্ন। But why am I not your friend? Yes, we are both of friend. But বন্ধু শুধু বন্ধু হয়ে থাকলেই সম্পর্ক মজবুত থাকে, না হলে ফাটল ধরে যায়। উদ্ধৃতি চিহ্ন। তোর সাথে কথা বলে পারা যাবে না। তবে হ্যাঁ, তোর মেয়েকে আমার অফিসে চাকরি দিতে চাই, এই ব্যাপারে তুই আমাকে না করতে পারবি না। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা ঠিক আছে, আমার ব্যাপারে তো সবই বললাম তোকে, কিন্তু তোর ব্যাপারে তো কিছুই জানা হলো না। আমার যা কিছু আজ দেখছিস সবই তোর দান। উদ্ধৃতি চিহ্ন। কি আবল তাবল বকছিস? উদ্ধৃতি চিহ্ন। আমি ঠিকই বলছি। সে এক বিশাল কাহিনী। অভাব অনটনে সংগ্রাম করতে করতে একটা সময় রাহেলার শরীরে অনেক বড় অসুখ জন্মে যায়। টাকার অভাবে চিকিৎসা করতে পারিনি। বাধ্য হয়ে তোর দেওয়া ডায়মন্ডের রিংটা বিক্রি করে দিলাম আর মনে মনে তোর থেকে ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু যতক্ষণে টাকা জোগাড় করলাম ততক্ষণে রাহেলার শেষ সময় চলে এসেছে। তারপর সেই টাকাগুলো দিয়ে আমি ছোট্ট একটা ব্যবসা শুরু করি। এভাবেই ধীরে ধীরে আজ আমি এই পর্যায়ে এসেছি। সেজন্যই তো বললাম আমার সবকিছুর পেছনে রয়েছে তোর অবদান। উদ্ধৃতি চিহ্ন। না বন্ধু, আমি তোকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছি মাত্র। সবকিছুর পেছনে রয়েছে তোর কঠোর পরিশ্রম আর সাধনা। আজকের পর থেকে আর কাউকে বলবি না আমার টাকা দিয়ে তুই উন্নত করেছিস। আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে তোর সাথে এই মুহূর্তে আমার দেখা হলো। কত যে সন্ধান করেছিলাম তোর, কিন্তু কোথাও তোর খোঁজ মেলেনি। অবশেষে তোকে পেয়েই গেলাম। আগামী মাসের 15 তারিখ আমার মেয়ে শিলার বিয়ে। কি বলছিস? সেদিনের ছোট্ট শিলা আজ অনেক বড় হয়ে গেছে না রে? হ্যাঁ, সময় চলমান, কোনো কিছুই থেমে থাকে না। তুই আর তোর মেয়ে কিন্তু এক সপ্তাহ আগেই চলে আসবি। আর আজকে তুই আমার বাড়িতে যাবি, আমি তোর বাড়িতে যাব। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে দুই বন্ধু হেসে দিল। এরপর অবনী হাসান চৌধুরীর কোম্পানিতে জয়েন করে। দেখতে দেখতে শিলার বিয়ের ডেট চলে আসে। সবকিছু ঠিকঠাক মতোই চলছিল, কিন্তু যত বিপত্তি সৃষ্টি হয় বিয়ের আগ মুহূর্ত, হাসান চৌধুরী শিলার রুমে গিয়ে দেখে পুরো রুম ফাঁকা, শিলা বাড়িতেও নেই। বিছানার উপর একটা কাগজ, তার উপর কলম রাখা আছে। হাসান চৌধুরী কাগজটি হাতে নিয়ে পড়তে শুরু করলেন।
প্রিয় বাবা, আমার সালাম নিবে। আমি জানি আজকে আমি কতটা জঘন্য একটা কাজ করছি। তুমি আমাকে ছোট থেকে ভালোবাসা দিয়ে বড় করেছ, কিন্তু আমি তার মান রাখিনি, কিন্তু এছাড়া আমার আর কিছুই করার ছিল না। নিজের বিজনেসে সফলতার জন্য খান গ্রুপ অব ইন্ডাস্ট্রির মালিক আরশ খানের সাথে আমার বিয়ে ঠিক করেছ, কিন্তু একবারও জানতে চেয়েছ আমি বিয়েতে রাজি কি না? আমি তো তাদের সামনেই যেতে চাইনি। তুমি আমাকে বলেছিলে জাস্ট ওদের সামনে যাব আর কিছু না, কিন্তু তুমি কথা রাখোনি, তুমি সরাসরি ওদের কথা দিয়ে ফেললে। তাই বাধ্য হয়ে আমাকে পালিয়ে যেতে হল। ইতি, তোমার মেয়ে শিলা। বিয়ের আগ মুহূর্তে এরকম চিঠি হাতে পেয়ে হাসান চৌধুরী হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। সম্মান হারানোর ভয় ঘিরে ধরে তাকে। এদিকে শোনা যাচ্ছে মেয়েরা সব বর এসেছে বর এসেছে বলে গেইটের দিকে এগিয়ে যাচ্ছে। পরপর চারটি গাড়ি সমতলে এসে থামল চৌধুরী ভিলার সামনে। চারপাশে হইচই শুরু হয়ে গেছে। নানান বাহারি ফুলে সাজানো অসাধারণ গাড়ি থেকে নেমে এলো আরশ খান। এদিকে হাসান চৌধুরী ঘেমে একাকার। রুমে এসি চালু, তবুও শরীর থেকে বৃষ্টির মতো ঘাম ঝরছে। হাত পা তড়িৎ গতিতে কাঁপছে। এদিকে আমজাদ হাসান চৌধুরীকে খুঁজতে খুঁজতে দেখতে পেল শিলার রুমে বিছানার পাশে ফ্লোরে এক হাতে একটি কাগজ আর অন্য হাত মাথায় দিয়ে বসে আছে হাসান চৌধুরী। বন্ধুকে এরকম বিধ্বস্ত অবস্থায় দেখে আমজাদ আলম দৌড়ে গিয়ে হাসান চৌধুরীকে ধরে দাঁড় করিয়ে বলল, কিরে হাসান, শরীর খারাপ লাগছে? উদ্ধৃতি চিহ্ন। হাসান চৌধুরী হাত দিয়ে ইশারা করে দেখাল তিনি পানি খাবে। আজমাদ আলম দ্রুত টেবিল থেকে পানির গ্লাসটা এনে নিজ হাতে হাসান চৌধুরীকে খাইয়ে দিল। কিরে কি হয়েছে এবার বল আমায়? উদ্ধৃতি চিহ্ন। হাসান চৌধুরী আমজাদের হাতটা নিজের মাথায় রেখে বলল, বন্ধু আমাকে কথা দে, আমি যা বলবো তাতে তুই কোনো আপত্তি করবি না। আজ আমি তোর কাছে একটি মূল্যবান জিনিস চাইব, তুই প্লিজ আমাকে খালি হাতে ফিরিয়ে দিস না। তুই যদি আমাকে খালি হাতে ফিরিয়ে দিস তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হয়ে বস। আগে তো বল আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি, তুই তো জানিস দেওয়ার মতো আমার আজ আর কিছুই অবশিষ্ট নেই। উদ্ধৃতি চিহ্ন। আছে। উদ্ধৃতি চিহ্ন। হাসান চৌধুরীর কথা শুনে আমজাদ আলম অবাক হয়ে বললেন, আছে, কিন্তু কি? উদ্ধৃতি চিহ্ন। তোর মেয়ে। উদ্ধৃতি চিহ্ন। আমার মেয়ে। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ বন্ধু, তোর মেয়ে। বন্ধু শিলা পালিয়ে গেছে, যাওয়ার আগে এই চিঠিটা বিছানার উপর রেখে গেছে, এই দেখ। উদ্ধৃতি চিহ্ন। আমজাদের হাতে চিঠিটা দিল। চিঠিটি পড়ে আমজাদের কপালেও চিন্তার ভাঁজ পড়ল। হাসান চৌধুরী আমজাদের হাত ধরে বলল, এখন আমার মান সম্মান সব নির্ভর করছে তোর উপর আমজাদ। এ জীবনে আমার সব বিপদে তোর দ্বারাই প্রতিবার বেঁচে গেছি, এই যাত্রায়ও বাঁচিয়ে দে না বন্ধু। বর যাত্রীরা চলে এসেছে, এখন যদি জানতে পারে পাত্রী নেই তাহলে অপমান আর অসম্মানে আমার মৃত্যু ছাড়া উপায় থাকবে না। উদ্ধৃতি চিহ্ন। কিন্তু, উদ্ধৃতি চিহ্ন। কোনো কিন্তু নয়, আমি তোর হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুই আর আপত্তি করিস না।
বেশ, আমি অবনীর সাথে কথা বলছি। উদ্ধৃতি চিহ্ন। কথাটা বলে আমজাদ আলম অবনীর রুমের দিকে গেল। অবনী রুম থেকে বের হয়নি। এত মানুষজনের ভিতরে থাকতে তার ভালো লাগে না, তাই নিরিবিলি একা রুমে নিজেকে গুটিয়ে রেখেছে। হেডফোন কানে গুজে গান শুনছিল অবনী। রুমে তার বাবার আগমন দেখে কান থেকে হেডফোন সরিয়ে বলল, কি হয়েছে বাবা, তোমায় এত চিন্তিত লাগছে কেন? সবকিছু ঠিক আছে তো? উদ্ধৃতি চিহ্ন। মারে, এ জীবনে তোর উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিইনি, কিন্তু আজ তোর কাছে আমি বাবা হয়ে একটা জিনিস ভিক্ষা চাইব, কথা দে তুই আমাকে খালি হাতে ফিরিয়ে দিবি না। উদ্ধৃতি চিহ্ন। ছি ছি, তুমি এভাবে কেন বলছ বাবা? আজ পর্যন্ত তোমার কোনো আদেশ অমান্য করতে দেখেছ আমায়? উদ্ধৃতি চিহ্ন। তাহলে দ্রুত বিয়ের জন্য তৈরি হয়ে নে। উদ্ধৃতি চিহ্ন। বিয়ে? হ্যাঁ বিয়ে। শিলা বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেছে। দেখ মা, এতে তোর হাসান আঙ্কেলের সম্মান জড়িয়ে আছে। আমি বন্ধু হয়ে আমার প্রাণপ্রিয় বন্ধুর অসম্মান কিছুতেই সহ্য করতে পারব না। তুই প্লিজ অমত করিস না। উদ্ধৃতি চিহ্ন। অসম্ভব বাবা, তুমি শুধু তোমার বন্ধুর দিকটা দেখছ? শিলা আপু পালিয়েছে বলে কি আমাকেই বিয়েটা করতে হবে? আমি কি শিলা আপুকে পালাতে বলেছিলাম? চেনা নেই জানা নেই একটা অচেনা অজানা ছেলেকে আমি কি করে বিয়ে করব? তার উপর তারা তো শিলা আপুকে পছন্দ করেছে, আমাকে নয়। হাসান আঙ্কেল এত বড়লোক, তার মেয়েকে নিশ্চয়ই যেন তেন ঘরে বিয়ে দিবে না। তোমার মনে হয় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সাথে তারা আত্মীয়তা করবে? তাছাড়া আমারও তো পছন্দ অপছন্দ বলে কিছু আছে বাবা। এটা বিয়ে কোনো ছেলে খেলা নয়। উদ্ধৃতি চিহ্ন। আমার বন্ধুর সম্মানের চেয়ে এখন তোর পছন্দ অপছন্দ বড় হয়ে গেছে। এই শিক্ষা দিয়েছি আমি তোকে। আজ যদি অপমান অসম্মান সহ্য করতে না পেরে আমার বন্ধুর ভালো মন্দ কিছু হয়ে যায়, আমি কিন্তু তোকে কখনো ক্ষমা করব না। অনেক আশা নিয়ে তোর কাছে এসেছিলাম, কিন্তু আমার বোঝা উচিত ছিল তুই এখন আর ছোট নেই, নিজে পছন্দ করার মতো বয়স হয়ে গেছে তোর। উদ্ধৃতি চিহ্ন। বাবার কথা শুনে অবনীরও বিবেকে বাঁধল যে মানুষটার মন এত ভালো, তাকে চাকরি দিয়েছে, নিজের মেয়ের মতো ভালোবাসা দিয়েছে, কর্মচারীর চোখে কখনো দেখেনি, তার এত বড় অসম্মান কি করে হতে দিবে সে? অবনীর বাবা হতাশাগ্রস্ত হয়ে ব্যর্থতা নিয়ে রুম থেকে চলে যাচ্ছিল। সবকিছু বিবেচনা করে অবনী পেছনে থেকে বলল, বাবা আগে তুমি ছেলে পক্ষের সাথে আঙ্কেলকে কথা বলতে বলো, তাদের যদি আপত্তি না থাকে তাহলে আমারও আপত্তি নেই। উদ্ধৃতি চিহ্ন। অবনীর কথা শুনে তার বাবার চোখে মুখে খুশির ঝলক দেখা দিল। তিনি দ্রুত পায়ে মেয়ের কাছে এগিয়ে এসে বললেন, সত্যি বলছিস মা, তুই সত্যি বিয়েতে রাজি? উদ্ধৃতি চিহ্ন। বাবার কথায় অবনী মাথা দুলিয়ে হ্যাঁ বোঝায়। আমি জানতাম তুই কখনো আমার কথা অমান্য করবি না। আমি এখনই হাসানের সাথে কথা বলছি।
হাসান চৌধুরী জাহানারা খানের সাথে কথা বলার জন্য আলাদাভাবে ডেকে আনলেন, কারণ খান ভবনে জাহানারা খানের কথাই শেষ কথা। জাহানারা খান খুবই বিচক্ষণ ও একরোখা একজন মানুষ। ছেলের কথায় আর হাসান চৌধুরীর ব্যবহারে শিলাকে পছন্দ করেছিলেন। কি ব্যাপার হাসান, তুমি কি এমন বলবে যার জন্য আমাকে এভাবে ডেকে আনলে? আসলে কিভাবে যে কথাটা বলি আপনাকে। উদ্ধৃতি চিহ্ন। তুমি নিঃসংকোচে বলতে পারো। উদ্ধৃতি চিহ্ন। মিসেস খান, আসলে আমার মেয়ে মানে শিলা নেই। হাসান চৌধুরীর কথায় জাহানারা খান বিস্মিত হয়ে বলল, নেই মানে? হাসান চৌধুরী মাথা নিচু করে বলল, জি, ও পালিয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। কথা শুনে জাহানারা খানের অবস্থা যেন বিনা মেঘে বজ্রপাতের মতো। ইয়ার কি হচ্ছে আমার সাথে? উদ্ধৃতি চিহ্ন। ছি ছি মিসেস খান, আপনার সাথে আমি কেন ইয়ার্কি করতে যাব? উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খান রুক্ষ কণ্ঠে বললেন, তাহলে তুমি কি চাইছ আমি এখন বরযাত্রী নিয়ে শূন্য হাতে ফিরে যাব? আমার নাতি বিয়েই করতে চায়নি, শুধুমাত্র আমার কথায় মতো দিয়েছে। আর সেই জায়গায় এখন যদি জানতে পারে আপনার মেয়ে পালিয়ে গেছে, ও কি পরিমাণ রেগে যাবে তার ধারণা আছে আপনার? এই বিয়ের সাথে খান বাড়ির মান সম্মান জড়িয়ে আছে। উদ্ধৃতি চিহ্ন। না না মিসেস খান, আপনাকে শূন্য হাতে ফিরতে হবে না। উদ্ধৃতি চিহ্ন। মানে কি বলতে চাও পরিষ্কার করে বলো। জাহানারা খান শক্ত কণ্ঠে কথাটি বললেন, আমার বন্ধুর একমাত্র মেয়ে অবনিকা, উচ্চশিক্ষিত, রূপবতী এবং গুণবতী, আচার ব্যবহারও মণিমুগ্ধকর। শুধু আর্থিক দিক থেকে অতটা প্রভাবশালী নয়। একটা সময় অনেক বিত্তশালী ছিল, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে সর্বহারা হয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খান আগের ন্যায় গম্ভীর কণ্ঠে উত্তেজিত হয়ে বললেন, মানে তুমি বলতে চাইছ আমি এখন আমার নাতিকে গিয়ে বলি তার বিয়ের কনে পাল্টে গেছে? উদ্ধৃতি চিহ্ন। হাসান চৌধুরী আমতা আমতা করে বলল, মিসেস খান, আমি আপনাদের ভালোর কথা ভেবেই বলছি। এতে আমাদের দুই পরিবারেরই সম্মান বাঁচবে। বিশ্বাস করুন, আমি দূর স্বপ্নেও ভাবতে পারিনি আমার মেয়ে এমন একটা কাজ করবে। আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মেহমানের আপ্যায়ন আমার বাড়িতেই হবে, আপ্যায়নে কোনো ত্রুটি থাকবে না। আপনি শুধু একটি বার মেয়েটিকে দেখুন, আমার বিশ্বাস আপনি মেয়েটাকে দেখলে কিছুতেই না করতে পারবেন না। উদ্ধৃতি চিহ্ন। সবকিছু বিবেচনা করে জাহানারা খান বললেন, বেশ, আমি মেয়েকে দেখব। উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খানের কথা শুনে হাসান চৌধুরী একটু স্বস্তি পেলেন। তারপর দুজন অবনীর রুমে প্রবেশ করল। অবনী এতক্ষণ বাইরের সব কথাই আড়ি পেতে শুনেছে। উনারা রুমের দিকে এগোচ্ছে শুনে দ্রুত নিজেকে সামলে নিল। রুমে প্রবেশ করার পর জাহানারা খান আর অবনী দুজনই দুজনকে দেখে চমকে গেল।
কারণ পূর্বেও তাদের একবার দেখা হয়েছিল। কয়েক মাস আগে জাহানারা খান রাস্তার এপাশ থেকে ওপাশে যেতে নিলে হঠাৎ একটা গাড়ি তার সামনে চলে আসে। একটি মেয়ে তাকে বাঁচাতে চেয়েও শেষ রক্ষা হল না। জাহানারা খানের শরীর তা তো হয়ে গেল। চোখ বন্ধ হয়ে আসার আগে মেয়েটির মুখ ঝাপসা ভাবে দেখেছিল তিনি। জাহানারা খানের অ্যাক্সিডেন্ট দেখে তার ড্রাইভার আর অবনী মিলে দ্রুত হসপিটালে নিয়ে যায়। জাহানারা খানের যখন জ্ঞান ফিরে তখন চারপাশে নিজের পরিচিত সকলের মুখ দেখলেও কাঙ্ক্ষিত মুখটি দেখতে ফেল না। সকলের চোখে পানি, শুধুমাত্র প্রিয়া খানের চোখে কোনো পানি ছিল না। প্রিয়া খান আরশের মা, কিন্তু তিনি জাহানারা খানকে মোটেও সহ্য করতে পারে না। তার ধারণা জাহানারা খান তার সহজ সরল ছেলেটার ব্রেইন ওয়াশ করে দিয়েছে। তার একমাত্র ছেলেকে আর স্বামীকে নিজের হাতের পুতুল বানিয়ে রেখেছে। কিন্তু সরাসরি কখনো কিছু বলার সাহস হয়নি, কারণ প্রিয়া খান ছিল গরিব ঘরের মেয়ে। প্রিয়া খান আর আকবর খানের প্রেমের বিয়ে ছিল। খান ভবনে এর আগে কেউ প্রেমের বিয়ে করেনি। এটাই ছিল খান ভবনের ঐতিহ্য। কিন্তু একমাত্র ছেলে যখন বিয়ে করে সদর দরজার সামনে এসে দাঁড়ালো, জাহানারা খান একমাত্র ছেলের মুখের দিকে চেয়ে পুরনো ঐতিহ্য ভেঙ্গে তাদের বরণ করে ঘরে তোলে। এতে করে আকবরের তার মায়ের প্রতি শ্রদ্ধা হাজার গুণ বেড়ে যায়। আজ পর্যন্ত মায়ের কোনো কথাই আর অমান্য করেনি। কিন্তু প্রিয়া খানের চলাফেরা কখনোই জাহানারা খানের পছন্দ ছিল না। প্রিয়া খান সব সময় নিজের রূপচর্চা নিয়ে বিজি থাকত। তার যে একটা ছেলে ছিল সে যেন তা ভুলেই গিয়েছিল। জাহানারা খান আরশকে নিজের আদর্শে বড় করে তোলে, নিজের ছায়া সঙ্গীর ন্যায় বড় হয় আরশ। তাই তো আরশ তার দাদুর কোনো আদেশই অমান্য করে না। আর ঠিক এই জিনিসটাই প্রিয়া খান সহ্য করতে পারে না। হসপিটালের বেডে শুয়ে আছে জাহানারা খান। পাশেই আরশ জাহানারা খানের হাত ধরে চোখের পানি মুছে বলল, জানেমান তুমি ঠিক আছো? কিভাবে এরকম হলো তোমার? এতটা কেয়ারলেস কেন তুমি? তুমি কি চাও কাজকর্ম সব ছেড়ে এখন আমি তোমার চিন্তায় মগ্ন থাকি? আজ যদি তোমার কিছু একটা হয়ে যেত তখন আমার কি হতো? জাহানারা খান আরশের গালে হাত দিয়ে বলল, শান্ত হও দাদু ভাই, আমার কিছু হয়নি, এই যে আমি একদম ঠিক আছি। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, কতটা ঠিক আছো তা আমি দেখতেই পাচ্ছি। এরপর থেকে যদি বেখেয়ালি চলো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, এই বলে দিলাম। উদ্ধৃতি চিহ্ন। নাতির মুখে এমন দ্বারা হুমকি শুনে জাহানারা খান হেসে দিল। জাহানারা খান নার্সকে উদ্দেশ্য করে বললেন, এই যে মিস, একটা মেয়ে আমাকে নিয়ে এসেছিল না? ওই মেয়েটি কি চলে গেছে? জি ম্যাডাম, উনিই তো আপনাকে ব্লাড দিয়ে বাঁচিয়েছে। সত্যিই এ যুগে এমন মানুষ পাওয়া বড্ড কঠিন। উনার ব্লাড গ্রুপ আর আপনার ব্লাড গ্রুপ একই। তখন যদি উনি আপনাকে ব্লাড দিয়ে না বাঁচাতেন আর সঠিক সময়ে হসপিটালে না আনতেন তাহলে কি যে হতো। উনি বেশ কিছুক্ষণ আপনার কাছে ছিল। যখন জানতে পারল আপনি বিপদমুক্ত তখন আর অপেক্ষা না করে চলে গেছে।
উদ্ধৃতি চিহ্ন। নার্সের কথা শুনে আরশ মনে মনে বলল, জানি না কে তুমি, তবে একটা ধন্যবাদ তোমার প্রাপ্য ছিল। উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খান অবাক হয়ে গেল মেয়েটির নীতিবান দিক দেখে, যে তাকে নিজের শরীরের রক্ত দিয়ে বাঁচালো অথচ বিনিময়ে কিছুই নিল না। তিনি ড্রাইভারকেও অনেক বকাবকি করছে কেন মেয়েটির কোনো অ্যাড্রেস রাখল না। আর মনে মনে একটা আক্ষেপ রয়েই গেল, ঈশস যদি এই মেয়েকেই আমার নাতবউ করে খান ভবনে আনতে পারতাম। কিন্তু কি আর করার, এত বড় শহরে এত মানুষের ভিড়ে কোথায় খুঁজে পাবে ওই মেয়েকে। কিন্তু নিয়তি আজ আবারও মুখোমুখি দাঁড় করিয়েছে তাদের। অবনীকে দেখে জাহানারা খান বেশ খুশি হয়ে গেলেন। এতক্ষণ মুখে রাগ আর গম্ভীরতা থাকলেও অবনীকে দেখে মনটা উৎফুল্ল হয়ে উঠল। তিনি মনে মনে শিলাকে অনেক দোয়া করলেন, কারণ শিলা পালিয়ে যাওয়াতেই তার মনের বাসনা পূর্ণ হবে আজ। অবনীর কথায় ভাবনার জগৎ থেকে ফিরে আসে জাহানারা খান। আপনি? উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খান অবনীর দিকে এগিয়ে আসল। অবনী জাহানারা খানের পা ছুঁয়ে সালাম করল। জাহানারা খান তার এমন কাজে মুগ্ধ হয়ে মাথায় হাত দিয়ে মাথা মুছে দোয়া করে দিল। কেমন আছেন আপনি? শরীর ভালো আছে আপনার? উদ্ধৃতি চিহ্ন। ভালো ছিল না, তোমাকে দেখার পর ভালো হয়ে গেছে। সেদিন কেন দেখা না করে চলে গিয়েছিলে? আমি তোমাকে কতই না খুঁজেছিলাম। উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খানের কথায় অবনী শুধু একটা ছোট্ট হাসি উপহার দিল। তোমার নাম কি হবু নাতবউ? উদ্ধৃতি চিহ্ন। নাতবউ কথাটা শুনে অবনী চমকে তাকালো, সাথে লজ্জাও পেল। অবনিকা অবন্তী। উদ্ধৃতি চিহ্ন। বাহ, ভারী মিষ্টি নাম, কিন্তু আমি তোমাকে মিষ্টি বলেই ডাকব কেমন? উদ্ধৃতি চিহ্ন। জি আচ্ছা। উদ্ধৃতি চিহ্ন। তাদের এরকম সাবলীলভাবে কথা বলতে দেখে হাসান চৌধুরী অবাক হয়ে বললেন, আপনি ওকে চিনেন? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, খুব ভালো করেই চিনি হাসান সাহেব, এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই, আপনি মিষ্টিকে তৈরি করে দিন। উদ্ধৃতি চিহ্ন। জাহানারা খান প্রিয়া খান আর আকবর খানকে ডেকে সবটা বলল। সব শুনে প্রিয়া খান বললেন, অসম্ভব, আমি কিছুতেই এরকম মিডল ক্লাস মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব না। আকবর খান বলল, মা, আমি তোমার সব সিদ্ধান্তকেই যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু তাই বলে একজন মিস্ত্রির মেয়েকে খান বাড়ির পুত্রবধূ বানিয়ে নেওয়াটা কি ঠিক হবে? উদ্ধৃতি চিহ্ন। আমি জাস্ট তোমাদের আমার মতামতটুকু জানিয়েছি, তোমাদের কাছ থেকে মতামত জানতে চাইনি। আর যদি ঠিক ভুল বিচার করতেই হয় তো প্রিয়া কেমন পরিবার থেকে এসেছে তা নিশ্চয়ই নতুন করে মনে করিয়ে দিতে হবে না। কথাটা শুনে দুজনের মুখটা চুপসে গেল। কিন্তু প্রিয়া খান দমে যাওয়ার পাত্রী নন। তিনি বললেন, তা না হয় মেনে নিলাম শাশুড়িমা, কিন্তু আপনার নাতির মতো আছে কিনা সেটাও তো আপনার দেখা দরকার, তাই না? কথাটা প্রিয়া খান বুদ্ধি খাটিয়ে বলল, কারণ তার ধারণা মেয়ের বাবা একজন মিস্ত্রি আর একটা মিডল ক্লাসের মেয়েকে নিশ্চয়ই আরশ কখনো নিজের বউ বানাতে চাইবে না। প্রিয়া খানের কথা প্রতি উত্তরে জাহানারা খান চওড়া হয়ে জবাব দিল, আমার নাতির সাথে আমি কথা বলে নিব, তা নিয়ে তোমায় ভাবতে হবে না। কথাটা বলে জাহানারা খান পা বাড়ালো উদ্দেশ্য আরশের কাছে যাওয়া। তিনি যেতেই প্রিয়া খান মনে মনে বলল, যান যান, এবার যখন আরশ দেখবে তার প্রাণপ্রিয় জানেমান একটা মিস্ত্রির মেয়েকে তার মতো টপ বিজনেসম্যানের বউ বানাতে চায়, তখন নিশ্চয়ই জানেমান তো দূরের কথা, দু চোখে ওই জাহানারা খানকে সহ্য করতে পারবে না। উদ্ধৃতি চিহ্ন। ব্যাপারটা ভাবতেই প্রিয়া খানের মনটা খুশিতে নেচে উঠল। What the hell দাদু, মাথা ঠিক আছে তোমার? একজন মিস্ত্রি মেয়ে হবে আমার ওয়াইফ। দাদু, সোসাইটিতে আমার একটা রেপুটেশন আছে, আমার মতো একজন টপ বিজনেসম্যান কি না শেষে একটা মিস্ত্রি মেয়েকে বিয়ে করবে? দাদু, আমি শুরু থেকেই বিয়েটা করতে চাইনি, শুধুমাত্র তোমার ইমোশনাল ব্ল্যাকমেইলের কারণে বিয়েতে মতো দিয়েছি। তার মানে এই নয় যাকে তাকে বিয়ে করে ফেলব। I didn't expect this from you. উদ্ধৃতি চিহ্ন। দাদু ভাই, কি তখন থেকে মিস্ত্রি মেয়ে মিস্ত্রি মেয়ে করছ? এই আদর্শ শিখিয়েছি আমি তোমায়? মানুষকে মানুষ হিসেবে দেখতে শিখো দাদু ভাই। আর তুমি কি বলতে চাইছ যে মেয়েটা তোমার দাদুর প্রাণ বাঁচিয়েছে তাকে আমি এখন বলবো তুমি সাজ বন্ধ করো, আমার দাদুভাই এই বিয়েতে মতো নেই? আমি ওদের কথা দিয়েছি দাদুভাই, আমি কিছুতেই ওয়াদা ভঙ্গ করতে পারব না। উদ্ধৃতি চিহ্ন। দাদু প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। ও তোমার প্রাণ বাঁচিয়েছে মানলাম, এর জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকব, কিন্তু তাই বলে বিয়ে? It's not possible দাদু। তোমার তাদের কথা দেওয়ার আগে আমার মতামত নেওয়া প্রয়োজন ছিল। উদ্ধৃতি চিহ্ন। দাদুভাই, আমি যখন একবার কথা দিয়েই ফেলেছি আমি আমার কথা ফিরিয়ে নিতে পারব না। আজ তুমি বিয়েতে মতো দিবে আর না হয় আমার মরা মুখ দেখবে। যার জন্য আমি নতুন জীবন ফিরে পেয়েছি তাকেই যদি আজ অসম্মানিত করি তাহলে এই বেঁচে থাকার কোনো মূল্যই থাকবে না আমার কাছে। উদ্ধৃতি চিহ্ন। দাদু। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ দাদুভাই, এটাই আমার শেষ কথা, এবার তুমি ডিসিশন নাও তুমি কোনটা বেছে নিবে। তবে মনে রেখো তোমার দাদুর কিন্তু এক জবান এবং একরোখা মানুষ, একবার যা বলে তাই করে, তাই আমি আশা করছি তুমি সঠিক সিদ্ধান্তটিই নিবে। উদ্ধৃতি চিহ্ন। আরশ বাধ্য হয়ে বিয়েতে মতো দিল, কারণ এছাড়া আর কোনো উপায় ছিল না। বিছানায় বসে ঘটে যাওয়া কাহিনীগুলো ভাবছিল অবনী। দরজা খোলার শব্দে ধ্যান ভাঙ্গে তার। অবনী লম্বা ঘোমটা টেনে দরজার দিকে এগিয়ে গেল, কারণ সে আরশকে বুঝতে দিতে চায় না পাত্র যে আরশ ছিল সেটা সে আগেই জানতে পেরেছে। সে প্ল্যান করে নিয়েছে এমন অভিনয় করবে যেন সে জানতই না আরশের সাথে তার বিয়ে হয়েছে। অবনী আরশের দিকে এগিয়ে গিয়ে মাথায় নিচু করে হাত বাড়াতেই আরশ বলল, এই থাক থাক, আমাকে পা ছুঁয়ে সালাম করতে হবে না। কিন্তু আরশকে অবাক করে অবনী একটা গোলাপ ফুল ফ্লোর থেকে তুলে নিল।
আরশ তো টাস্কি খেয়ে গেল। কত বড় সাহস এই মেয়ের, এত বড় অপমান করল তাকে। আরশ ভেবেছিল মেয়েটি তাকে সালাম করবে, কিন্তু তা না করে ফ্লোর থেকে একটা গোলাপ ফুল তুলে নিল। রুমে কি গোলাপ ফুলের অভাব ছিল যে এখান থেকেই নিতে হবে? আস্ত বে আদব মেয়ে তো ম্যানার্স জানে না। কে শিখিয়েছে এই মেয়েকে বিয়ের প্রথম রাতে স্বামীর পা ধরে সালাম না করে ফুল তোলা? দাদুর কথা অনুযায়ী যেই না একটু মানিয়ে নিতে চেয়েছিল, কিন্তু এই মেয়ে তো তার মেজাজটাই খারাপ করে দিল। মূলত অবনী আগে থেকেই দরজার সামনের দিকে সিরিয়ালে অনেকগুলো গোলাপ ফুল রেখে দিয়েছিল যাতে আরশকে এইভাবে জব্দ করতে পারে। অবনী তো খুব ভালোই বুঝতে পারছে তার প্ল্যান কাজে দিয়েছে, কিন্তু লম্বা এক ঘোমটার কারণে বেচারার চাঁদমাখা মুখটায় অমাবস্যার আধার নামলে কেমন দেখায় তা দেখতে পারছে না। তাই আত্মাটা পুরোপুরি শান্তি পাচ্ছে না। মেঝেতে ঝুঁকেই অজুহাত দেখিয়ে এখনও ফুলগুলো তুলছে অবনী, যা দেখে আরশের মেজাজ আরও খারাপ হয়ে গেল। আরশ এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল হয়তো সালামটা পাবে এই আশায়, কিন্তু সেগুড়ে বালি। আরশ আর মেজাজ কন্ট্রোল করে না রাখতে পেরে বলেই দিল, এই মেয়ে, তুমি আমাকে সালাম না করে ফ্লোর থেকে ফুল তুলছ কেন? কিন্তু আরশের কোনো কথাই অবনীর যেন কানেই পৌঁছাচ্ছে না। আরশ এবার রেগে যেই না অবনীর হাত ধরে টেনে সামনে দাঁড় করালো, অমনি অবনীর মাথা থেকে ঘোমটাটা সরে গেল। অবনীর চোখ বেরিয়ে আসার উপক্রম। অবনী চোখ খিচে বন্ধ করে রাখে। তারপর এক চোখ খুলে যখন দেখল আরশ ওর দিকে তাকিয়ে আছে, তখন পুরো চোখ খুলে ফেলল। আর মনে মনে ভেবে নিল সে ভয় পাবে না। সময় এসে গেছে নিজের প্রতি করা অপমানের উপযুক্ত জবাব দেওয়ার। সে আরশকে বোঝাবে অবনী কি জিনিস। আরশ তো পুরোই শোকট অবনীকে দেখে শেষে কিনা এমন একটা মেয়েকেই তার দাদুর পছন্দ করল। অবনী আর আরশ দুজন একসাথে বলে উঠল, তুমি, আপনি।